পাশ্চাত্য সাহিত্য তত্ত্বের প্রধান পুরোহিত অধ্যাপক তপোধীর ভট্টাচার্য বলবেন এখনই আর বলিস না, উনিও সবার কথা বলবেন, ওনার কথা কেউ বলবেন, এটা তো হতে পারে। ফলে তাকেই সম্বোধন করলাম। সাধক এখানে এসে নয়, তার আগেই আমি মিতার কাছে স্বপনবাবুর কথা শুনেছি। আমি শুনেছি রাইটার্স ফোরাম থেকে বিশিষ্ট ব্যক্তিত্বরা আসবেন এখানে। আমার বরাক উপত্যকার সাংবাদিক বোন ভাইরা, আমার সহযোগীরা, আমার বন্ধু আশুতোষ দাস, অগ্রজ কস্তুরীদি, আমি সবাইকে, শতানন্দ ভট্টাচার্য অনেকদিন পরে দেখেছি, কবি কল্লোল, আমি সবাইকে যথাযোগ্য সম্মান জানিয়ে যেটা বলবো, একটা ভুল করে ফেলেছিলাম যে গতকালকে আসার কথা ছিল, আসতে পারিনি। ওটার মধ্যে একটু আমার বোন মিতা খুব লড়াকু মেয়ে, রক্তিম দিগন্তের প্রথম সংখ্যা থেকেই ওর সঙ্গে আমার পরিচয়, ওর হাজবেন্ডের সঙ্গেও আমার ঘনিষ্ঠতা ছিল এবং ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব এই স্বপ্ন নিয়েই এগিয়েছিল এবং পৌঁছেছেও। আজকে রক্তিম দিগন্ত অত্যন্ত উল্লেখযোগ্য একটি প্রকাশন সংস্থা এবং সাহিত্য সংস্কৃতি চর্চা। আর মিতা একা লড়াই করে যাচ্ছে। তপোধীর দা স্নেহ করেন, আশীর্বাদ করেন, প্রেরণা দান করেন, অনেকেই আছে, সুনীল দা আছেন এখানে, সুনীল রায়, আমরা সবাই আছি। কিন্তু আছি শব্দটা খুব রিলেটিভটা, আছি কিন্তু নেই। আপনি একদম চিন্তা করবেন না আমরা আছি। এই কথাগুলো আমার কাছে খুব, যত বয়স বাড়ছে মনে হচ্ছে যে কথার কথা, কিন্তু এটাও স্বীকার করি এই কথার কথারও কিন্তু মূল্য আছে। কিছু কিছু মুহূর্তে কিছু মানুষ এসে যখন দাঁড়িয়ে বলে আমি আছি, তখন ওই বীর পুরুষের কথা মনে পড়ে, আমি আছি ভয় করো মা, করো মা কেন? ফলে মা কি সাহসী হয়ে গেছিলেন? মা কি পুত্রের উপরে সমস্ত সাহস সঞ্চারিত করে তিনি অভয় প্রাপ্ত হয়েছিলেন? হননি। কিন্তু তবুও আমি আছি ভয় করো না, করো মা কেন? আর যত দিন যাচ্ছে আমরা আপন মুদ্রা দোষে একা আমি হতেছি আলাদা। ওই আলাদার মুহূর্তে এসে কেউ যদি বলে আমি আছি, আছি শব্দটাকে আমি প্রথমে বলেছি এটা কথার কথা, আবার বললাম হয়তো কখনো কখনো কিছু কিছু উচ্চারিত ধ্বনি আমাদেরকে নতুন করে প্রাণিত করে, আমি একা নই।
তো সব নিয়ে বোকামি যেটা করেছিলাম, আমি গতকালকে আসতে পারিনি, কারণ মিতার অনুষ্ঠান সূচি, আমি মিতাকে বললাম যে বোন আমাকে একটা কখন কে বলবেন, স্বপনবাবু কখন বলবেন, তপতিবাবু কখন বলবেন, আমার কখন বলা, আরো যারা বাইরে থেকে এসছেন প্রচুর নাম, আমাকে সবাই নাম বলেছে যে তাহলে সেইভাবে যাব। কিন্তু মিতা একা তো লড়াই করে যাচ্ছে, মানে সমস্ত আয়োজনটাই তো ওর মাথার ওপরে। ফলে তখন আর ওই গোটা অনুষ্ঠান সূচি পাঠিয়েছে, কি কি হবে জানি, মেনু চার্টটা আছে, কিন্তু সাড়ে আটটায় কোন মেনু দেওয়া হবে আর সাড়ে নটায় কোনটা বুঝতে পারিনি। ফলে কালকে আমি একটু গোলমেলের মধ্যে ছিলাম। আজকে ওকে ফোন করে বললাম যে আজকেও তো আছে, স্বপনবাবু আছেন? বলে হ্যাঁ সবাই আছেন। তপদীপদা আসবেন? বলে হ্যাঁ। মনে হলো বেশ, তপদীপদা আসবেন মানে সভাটা বেশ চনমনে হয়ে উঠবে। তপদীপদা দাঁড়িয়ে যখন কথা বললেন মনে হলো তপদীপদা না এলেই ভালো ছিল, কারণ যতটা বিব্রত করা যায়, যতটা আমি নই যা তা বলা যায়, এটা তিনি সবাইকে বলেন, তার অনুজদের করে চলে গেছেন। বলেছেন তার তার বলার মধ্যে কোনো সাবজেক্ট ম্যাটার নেই। আসলে তিনি ওরকমই বলেন, ঢুঁড়তে রজাওগে, মানে খোঁজো আমি কি বলেছি, তার যার যার মতো করে নিয়ে যাও। বলে আমরা ঢুঁড়তে রজাওগের বৃত্তে আছি, তিনি তার মতো করেই বলেছেন, প্রত্যেকেই তার মতো করে বললেন। স্বপনবাবু সম্পূর্ণ অন্য একটা দিক থেকে, এবং সম্পূর্ণ অন্য দিক থেকে কি বলবো, তপদীপদার কোনো বক্তব্য ক্যানভাসটাকে কি ছুঁয়ে যাননি, ব্যাপকভাবে ছুঁয়ে গেছেন। কিন্তু স্বপনবাবু স্বপনবাবুর মতো করে ভাষা বিকৃতি, এখনকার সমাজ, অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক প্রেক্ষিত অপূর্ব সুন্দরভাবে ছুঁয়ে গেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে তপদীপদা আরেকটু নিজেকে ক্ষরণ করতে পারতেন, কারণ তিনি ভাষা বিজ্ঞানেরও ছাত্র এবং অধ্যাপক, সাহিত্যের, ভাষা বিজ্ঞানের, সংস্কৃতের, ইংরেজি সাহিত্য তো ব্যাপক পড়াশোনা এবং তারও প্রাতিষ্ঠানিক দিকে যাত্রা শুরু করেছিলেন। মাঝে মা হঠাৎ করে রণে ভঙ্গ দিয়েছেন, মানে তপোধীর ভট্টাচার্য একজনই হয় না। আপনি আমাকে অনেক বলেছেন, আমি তো বলবোই না, এটা অকপটে বলছি। আমরা আমরা যারা সদানন্দ আছে, কল্লোল আছে, আমি আছি, সুনীলদা আছেন, বা আরো যারা আমাদের পরবর্তী আমাদের ছাত্রছাত্রীরা আছে,